হ্যালো ফ্রেন্ড, আমি অতনু, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে সেন্ট্রাল প্রকিউরমেন্ট সিস্টেম। এই সেন্ট্রাল ই প্রকিউরমেন্ট সিস্টেমে আপনি যদি টেন্ডার ভরতে চান বা পার্টিসিপেট করতে চাইছেন, টেন্ডার পার্টিসিপেট করতে গেলে কিছু জিনিস আপনাকে আগের থেকে জানতে হবে, তারপরে টেন্ডার পার্টিসিপেট করাটা ঠিক হবে। আর যদি সঠিকভাবে ভরতে না পারেন তাহলে টেন্ডারটা আপনি নাও পেতে পারেন। আর এই টেন্ডার ই প্রকিউরমেন্ট সিস্টেমে অনেক ভেন্ডার আছে। টোটাল এই লিস্টে মোটামুটি আছে 260 জন, 260টা ভেন্ডার আছে বা কাস্টমার আছে। এই টেন্ডারগুলো যদি আপনি পার্টিসিপেট করতে চাইছেন সেক্ষেত্রে আপনার কিছু জিনিস জানার অবশ্যই প্রয়োজন আছে। আমি এই ভিডিওতে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, তাই বলবো আপনি ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো what is tender, importance of tender, what is a contract. Okay, এছাড়াও আরও কিছু জিনিস আপনাদের বলবো, যেটা হচ্ছে NIT, Notice Inviting Tender কি, BOQ, billing of quantities, tender value, tender fee অথবা cost of tender paper, EMD earnest money deposit, bid participate fee, stage of bidding, Pre-bid meeting, credential কী কী লাগবে, পোস্ট বিড মিটিংটা কী জিনিস, Qualification Requirement, একটা টেন্ডার পেতে গেলে কী কী আপনাকে প্রয়োজন হয়, digital signature, cover information, bid validity. Total এতগুলো বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা একটু বড় হবে। আপনি যদি কিছু শিখতে চাইছেন এই ওয়েবসাইট সম্বন্ধে বা টেন্ডার সম্বন্ধে, তাহলে ভিডিওটা আপনি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। আমি প্রথমে education computer, PPSI, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প ও যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করেছি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন তাহলে এই ই প্রকিউরমেন্ট সিস্টেমের যা যা বললাম এই সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করে নেওয়া যাক। প্রথম পয়েন্টে কী আছে? এবার প্রথমটা হচ্ছে what is a tender. ইংলিশটা আপনি পড়ে নিতে পারেন। ইংলিশটার সমগোত্রীয় বাংলা আমি মিনিং একটা টাইপ করে আপনাদের জন্য রেডি করেছি, তা আমি আপনার পড়ে বোঝানোর চেষ্টা করছি। টেন্ডার হলো ক্লায়েন্টের দ্বারা চূড়ান্ত ঠিকাদার নির্বাচনের পরে টেন্ডার বিডিংয়ে অংশগ্রহণের জন্য বিভিন্ন যোগ্য ঠিকাদারকে ক্লায়েন্টের কাছ থেকে এক ধরনের প্রস্তাব বা আমন্ত্রণপত্র। দ্বিতীয় হচ্ছে ইম্পর্টেন্ট অফ টেন্ডার, চারটে পয়েন্ট ইংলিশও আছে, আপনি ইংলিশটা পড়ে দেখতে পারেন। এছাড়া আমি চারটে ইংলিশ যা লিখেছি তারই বাংলা ভার্সনটা আপনাদের পড়ে শোনাচ্ছি। টেন্ডারের মাধ্যমে এই প্রকিউরমেন্ট পোর্টালে ক্লায়েন্টরা তাদের প্রয়োজনীয়তা এবং কাজের স্পেসিফিকেশান তাদের সফলভাবে সম্পূর্ণ করার জন্য পূরণ করতে পারে।
এই টেন্ডার পোর্টালের মাধ্যমে ক্লায়েন্টের কাছ থেকে তাদের ইচ্ছা অনুযায়ী চূড়ান্ত ঠিকাদারকে বেছে নিতে পারে বা নির্বাচন করতে পারে। সংশ্লিষ্ট নির্মাণ প্রকল্পের সাথে জড়িত সমস্ত ক্রিয়াকলাপ আদর্শ আইন, নিয়ম ও শর্তাবলীর অধীনে পরিচালিত হবে। একটি নির্দিষ্ট দরপত্রের জন্য যোগ্য ঠিকাদারের মধ্যে বিডিং পর্বে সুস্থ প্রতিযোগিতা থাকবে। তাহলে আমি আপনাদের কি ইম্পর্টেন্ট অফ টেন্ডার, টেন্ডারের ইম্পর্টেন্ট কী কী আছে তা আমি আপনাদের বললাম। এরপর হচ্ছে what is a contract. The contract is a legal agreement between the client and contractor before starting the project by the contractor in run the project smoothly and contract will be get sign and government under the following common clause. Total আমি চারটে ক্লজ আমি পেয়েছি, সেই ক্লজগুলোই এবার আমি আপনাদের বলছি। সময়, সমাপ্তির সময় আর সময়কাল, খরচ এবং হার এবং বিল পরিশোধের সময়সূচি, আর্থিক চুক্তি, গুণমানের চুক্তি এবং জরিমানা। এই চারটে জিনিসই আপনাদের what is কন্ট্রাক্টের মধ্যে থাকে সাধারণত। এরপর হচ্ছে নিট। নিটের ফুল ফর্ম হচ্ছে notice inviting tender. NIT is the important item which is the basic component information related to tender is provided as BOQ details, technical specification, number of cover, bid validity ইত্যাদি। নিট হলো একটি গুরুত্বপূর্ণ আইটেম যেখানে দরপত্র সম্পর্কিত সমস্ত মৌলিক গুরুত্বপূর্ণ তথ্য BOQ বিস্তারিত প্রযুক্তিগত স্পেসিফিকেশন হিসাবে প্রদান করা হয়, Cover information, বিড বৈধতা ইত্যাদি। ওকে, নিট তাহলে কি হলো তা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। নিট সাধারণত আমি একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছি, এরকম হয়। এছাড়াও নিট আরও অন্যান্যভাবে হতে পারে। সবগুলো কাস্টমার, টোটাল কাস্টমার আছে 260টা। এক একটা কাস্টমারের নিট যেমন কাজ তার উপরে পেজ এক এক রকম হতে পারে, 5টা হতে পারে, 50টা হতে পারে, 100টাও হতে পারে। ওকে, এরপর হচ্ছে BOQ, billing of quantity. BOQ is a financial estimated budget amount with all detail item and description with their quantity and its item rate. BOQ হলো একটু আর্থিক আনুমানিক বাজেটের পরিমাণ এবং সমস্ত বিস্তারিত আইটেম বিবরণ সহ তাদের পরিমাণ ও আইটেমের দাম ধার্য করা থাকে। BOQটা হলো তাই। BOQর মধ্যে কি কি কাজ হবে না হবে তার রেট সমেত তার বিস্তারিত বর্ণনা দেওয়া থাকে। অনেক টেন্ডারের ক্ষেত্রে এই BOQটা আপনাকে সাইন করে ব্ল্যাঙ্কও জমা করতে হয়। এছাড়াও BOQ are the three type of BOQ client contractor. তিন রকমের BOQ সাধারণত আমরা দেখে থাকি: percentage rate wise BOQ, item rate wise BOQ, single line percentage wise BOQ. Okay, BOQ is the important component against every eligible contractor who quoted their rate as a bidding amount. BOQ হলো প্রতিটি যোগ্য ঠিকাদারের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ উপাদান যারা তাদের রেটগুলো একটি বিডিং পরিমাণ হিসেবে উদ্ধৃত করে। কি করে BOQ ফিল আপ করতে হয় আগের ভিডিও দেখানো আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন।
এটা একটা BOQ একটা নমুনা দিলাম। সাধারণত আপনাদের যেমন BOQ হয় তার উপরে BOQ ভ্যারাইটিস টাইপের হয়। ওকে, এর আগে আমি ভিডিও বানিয়েছি, বা আপনার যদি তা বুঝতে অসুবিধা হয় ভিডিও শেষে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। আমি এর আগে একটা ভিডিও বানিয়েছি, 5 থেকে 7 রকম BOQ একটা ভিডিওতে বানানো আছে, কী করে আপনি ফিল আপ করবেন। এরপর হচ্ছে Tender Value. Tender Value কী আছে, একটা যে কাস্টমার টেন্ডার যখন পাবলিশ করে তারা একটা এস্টিমেট ভ্যালু আপনাকে দিয়ে থাকে, ঠিক আছে। আপনি যদি মনে করেন এই যে রেটটা দেওয়া আছে এই রেটটাও করতে পারেন বা কমও করতে পারেন, বেশিও করতে পারেন। ওকে, এটাই হচ্ছে Tender Value. এক একটা কাজের একই রকম Tender Value হয়ে থাকে। আর অথবা এই বিইউকির মধ্যে এখানে লেখা থাকে যে টেন্ডার ভ্যালুটা কী আছে না আছে। ওকে, তারপর হচ্ছে Tender Fee অথবা cost of tender paper. The tender fee is the fee that has to be deposited by every eligible contractor before participate in the tender bidding, non refundable to any contractor. এই ফিটি আপনি যখন টেন্ডার পার্টিসিপেট করবেন তার আগেই আপনাকে এই অ্যামাউন্টটা প্রোভাইড করতে হবে, বা যে কাস্টমার টেন্ডারটা পাবলিশ করছে তাকে সেখানে জমা করতে হবে। মনে রাখবেন এই টেন্ডার ফিটা আপনি কিন্তু রিফান্ডেবল, টাকাটা ফেরত পাবেন না। এক একটা কাস্টমারে একই রকম হতে পারে। আমি যে এখান থেকে টেন্ডারটা নিয়েছি এটা হচ্ছে ডিভিসির আন্ডারে 7,000 টাকা Tender Fee থাকে, এটা কিন্তু আপনি রিটার্ন পাবেন না। তা আপনি অনলাইন এবং এনএফটি, আরটিজিএস বা চেক, ডিডি যা এখানে লেখা থাকবে সেই হিসাবে আপনাকে এটা জমা করতে হবে। Okay, bid participant fee. The tender fee is the fee that has a deposited by every eligible contractor before participate the tender bidding. It is not refundable. এই টেন্ডার বিড পার্টিসিপেটটাও আপনি আপনার টেন্ডার যখন পার্টিসিপেট করবেন তখন আপনাকে জমা করতে হবে। এক একটা কাস্টমারের এক রকম হয়, কোথাও ফ্রি থাকে, কোথাও কিছু পয়সা প্রোভাইড করতে হয়। এটাও not refundable, আপনি রিটার্ন পাবেন না। এখানে যেরকম আছে এই টেন্ডারটার ক্ষেত্রে 275 টাকা প্লাস জিএসটি 18% যা হবে, 18% জিএসটি এর উপর ক্যালকুলেট করে এই অ্যামাউন্টটা আপনাকে থ্রু অনলাইন যেরকম লেখা থাকবে, যেখানে এখানে লেখা আছে through online payment facility only, debit card, credit card, net banking, তিন রকমভাবে এই টাকাটা আপনাকে জমা করতে হবে ফেভার অফ ডিভিসির আন্ডারে। ওকে, এরপর হচ্ছে EMD, earnest money deposit. EMD is the deposit amount has the to be deposit by every contractor who is the willing the participate in the bidding process. যারা যারা টেন্ডারের পার্টিসিপেট করবেন সেক্ষেত্রে সবাইকে ইএমডিটা সাবমিট করতে হবে এবং তার একটা অ্যামাউন্ট যে কাস্টমার টেন্ডারটা পাবলিশ করছে তারা একটা ফিক্সড বলে দেয়, এই EMD অ্যামাউন্টটা আপনাকে জমা করতে হবে। EMD is refunded to those eligible contractor who did not get the project. EMD is converted into the security deposit. মনে করুন পাঁচজনা পার্টিসিপেট করেছে, তার মধ্যে একজনা টেন্ডারটা পেয়েছে, যে EMD অ্যামাউন্টটা জমা করবে সিকিউরিটি ডিপোজিট হিসাবে জমা থাকবে যতদিনের কন্ট্রাক্ট পিরিয়ড থাকবে। আর যে চারজনা যারা টেন্ডারটা পায়নি তারা অ্যাপ্লিকেশনের মাধ্যমে টেন্ডারটা উইথড্র করে নিতে পারবে। ওকে, টেন্ডারটা যখন ওয়ার্ক অর্ডার ইস্যু হয়ে যাবে। আর এই উইথড্র করার জন্য একটা লেটার বানাতে হয়। লেটারটা কীভাবে বানাবেন যদি আপনার প্রয়োজন হয় ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনাকে ফরম্যাটটা দিয়ে সহযোগিতা করব। আর্নেস্ট মানি এক একটা কোম্পানির এক এক রকম হয়। এই যে টেন্ডারটা দেওয়া আছে, সেখানে অ্যামাউন্টটা দেওয়া আছে 3,15,000 টাকা EMD আপনাকে জমা করতে হবে। আপনি কী কীভাবে জমা করতে হবে তাও এখানে লিখে দেওয়া আছে, DD, pay order, BG bank guarantee. Okay, এইভাবে আপনাকে এখানে জমা করতে হবে। কোন কাস্টমার তাও এখানে লেখা থাকবে, পেয়েবেল অ্যাক্ট টু এভাবে লেখা থাকবে। এখানেই আপনি এবার এখানে যদি আপনি ডিডি করেন ঠিক আছে, পেয়েবেল করে অথবা ব্যাঙ্ক গ্যারান্টি, ব্যাঙ্ক গ্যারান্টি যদি দিয়ে থাকেন ব্যাঙ্ক গ্যারান্টি একটা ফরম্যাটও আপনার টেন্ডারের সঙ্গে থাকবে। সেই ব্যাঙ্ক গ্যারান্টি ফরম্যাটটা আপনাকে ব্যাঙ্ক, আপনার যেখানে ব্যাঙ্ক আছে সেখান থেকে আপনাকে তৈরি করে জমা করতে হবে। ওকে, এই ব্যাঙ্ক গ্যারান্টির ফরম্যাটটা এই টেন্ডারের এগেনস্টে এরকম দেওয়া আছে। আপনাকে এখানে টোটালটা ফিল আপ করে এটা আপনার যে ব্যাংকে যেখানে অ্যাকাউন্ট আছে সেখান থেকে আপনাকে এটা ফিল আপ করে তারপরে জমা করতে হবে। এছাড়াও আপনি অনলাইনেও করতে পারেন, প্রসেসটা আমি বলে দিলাম। স্টেজ বিডিং, স্টেজ বিডিং হচ্ছে there are 2-3 stage bidding. Tender varieties টাইপের হয়, single stage bidding, double stage bidding এবং 3 stage bidding. Single stage bidding হচ্ছে অনলি ফিনান্সিয়াল বিডিংটার মাধ্যমে, double stage both technical and financial, R 3 stage technical credential and financial, তিনটে পাতে হয়, তিন রকমভাবেই হয়। আমি এর আগে এর পরে ভিডিওতে একটা দেখিয়ে দেবো তিন রকমের একটা ভিডিও অলরেডি আমার বানানো আছে, আপনি প্লেলিস্ট চেক করেন, আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও পোস্ট করে সেখান থেকে আপনি দেখে নিতে পারেন স্টেজ বিডিংটা কীভাবে করতে হয়। Pre-bid meeting, এবার আমি বলবো প্রিবিড মিটিংটা কি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। eProcurement System এ আপনার যদি কোনো কিছু জানার থাকে, ওয়েবসাইটে মোট টোটালটা বর্তমানে দেখাচ্ছে 260টা কাস্টমার আছে। এইখানে যেই কোনো টেন্ডারের সম্বন্ধে যদি আপনার কোনো কিছু জানার থাকে আমার এই ভিডিও শেষে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্ট এবং মেসেজে উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এবার হচ্ছে pre-bid meeting. The pre-bid meeting is a meeting between the client and those interested eligible contractor who want to participate in bidding to discuss related BOQ, technical specification etc. Pre-bid মিটিংটা হচ্ছে কাস্টমার এবং যারা যারা এই টেন্ডারে পার্টিসিপেট করতে চাইছে, যারা যারা ইন্টারেস্টেড তাদের নিয়ে BOQ, technical specification, credential ইত্যাদি এইসব বিষয়ে আলোচনা হওয়ার জন্যই প্রিবিড মিটিংটা ডাকা হয়, যেটা হচ্ছে টেন্ডার সাবমিট করার আগেই। ওকে, প্রিবিড মিটিং হয়, আবার পোস্ট বিড মিটিংও হয়, দুটোই হয়। তার জন্য একটা ডেট নির্দিষ্ট টেন্ডারে দেওয়া থাকে, আমি লাস্টে ভিডিও শেষে দেখাচ্ছি কোন জায়গায় ডেটগুলো দেওয়া থাকে। Credential, এবার Credential অর্থাৎ হচ্ছে যে কোনো টেন্ডারের ক্ষেত্রে কিছু ডকুমেন্টস আপনার যে কাস্টমার টেন্ডার পাবলিশ করে তারা বলে থাকে, সেই ডকুমেন্টসগুলো আপনাকে সব এক এক করে জমা করতে হবে উইথ সেলফ অ্যাটেস্টেড করে। ওকে, যেরকম মনে করুন আমি যেখান থেকে এই টেন্ডারের পেজটা নিয়েছি সেখান থেকে কী লেখা আছে, লেটেস্ট ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। আদার্স ডকুমেন্ট কী কী দিয়েছে দেখুন, company registration certificate, article of association, তারপরে trade licence, labour licence, EPF registration, ESI registration, scan copy of proforma of details of banker making RTGS। আপনার ব্যাংকে যে আপনি যদি টেন্ডারটা পেয়ে থাকেন আপনার পেমেন্ট কী করা হবে সেই RTGS এনএফটির মাধ্যমে আপনার ব্যাংকের ডিটেলসটা দিতে হবে। তার জন্য একটা এনএক্সআর 5 এখানে দেওয়া আছে, এটা ফিল আপ করে জমা করতে হবে। তারপরে NSIC certificate যা আপনার থেকে থাকে তা দেবেন। ভ্যালিড GST registration সার্টিফিকেটটা আপনাকে তার টেন্ডার সাথে দিতে হবে। ওকে, এই টেন্ডারগুলো, এই ডকুমেন্টসগুলো, ক্রেডেন্সিয়ালগুলো আপনাকে টেন্ডারের সাথে রেডি করে তারপরে জমা করতে হবে, না হলে আপনার টেন্ডারটা ক্যান্সেল হয়ে যাবে, রিজেক্ট হয়ে যাবে। এরপর হচ্ছে পোস্ট বিড মিটিং। আমি আগে বললাম প্রি বিড মিটিং হচ্ছে টেন্ডার পার্টিসিপেট বা জমা করার আগে, আর পোস্ট বিড মিটিং হচ্ছে টেন্ডার সাবমিশন করার পরে। After bidding and bid evaluation, the final contract will be called by the client for meeting to discuss further details like the date for the contractual agreement and documents required for the contract, etc. The client can also try to negotiation the final contractor bidding amount in post-bid meeting. এখানে যেহেতু আপনার যে পাঁচজন পার্টিসিপেট করেছে তার মধ্যে একজনের টেন্ডারটা পেয়েছে, সেই ক্ষেত্রে পোস্ট বিড মিটিংটা ডাকা হয় টেন্ডার সম্বন্ধে আরও বিস্তারিত কিছু আলোচনা করার জন্য। নথিপত্র এবং Credential ডকুমেন্টসগুলো সব দেওয়া হয়েছে, যদি কিছু ডিসপুট থাকে সেগুলো আবার দেওয়ার জন্য, অথবা আপনি যে রেট, যে অ্যামাউন্টটা সাবমিশন করেছেন বিওকিউর মাধ্যমে, প্রাইস বিডের মাধ্যমে সাবমিশন করেছেন, সেখান থেকে নেগোসিয়েশন করে কিছু কমানোর জন্য আপনাকে অনুরোধ করে, সেই মিটিংটাকেই পোস্ট বিড মিটিং বলা হয়। আশা করি আপনি বুঝতে পারছেন। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। এই যে এর আগেও আমি অনেক ভিডিও আপলোড করেছি, আপনি আমার প্লে লিস্ট চেক করতে পারেন। Qualification Requirement, এই Qualification Requirement অথবা PQR, এটা খুব ভাইটাল জিনিস টেন্ডারের। আপনাকে টেন্ডার সাবমিট করার আগে ভালো করে পড়ে নিতে হবে। টেকনিক্যাল Credential, টেকনিক্যাল Credential অর্থাৎ আপনি যে টেন্ডারটা সাবমিট করবেন তার সমগোত্রীয় কাজ তারা বলে থাকে যে আপনি যদি আগে এই কাজটি করে থাকেন আপ টু 5 বছর 7 বছরের মধ্যে তার কমপ্লিশন সার্টিফিকেট যদি আপনার কাছে থেকে থাকে তাহলেই আপনি টেন্ডারটা সাবমিট করুন এবং ওয়ার্ক অর্ডারটা আপনি টেন্ডারের সাথে আপনাকে সাইন করে জমা করতে হবে। যেরকম আমি প্রথমে একটা বোঝাই, সবগুলো পড়লে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনি এখানে পড়ে নিতে পারেন। যেরকম the bidder should have experience having successful executive erection and commissioning AMC ARC overhauling mechanical turbine up to 200 megawatt. এই কাজগুলো আপনি আপ টু 200 মেগাওয়াট যদি আপনি করে থাকেন ডিউরিং লাস্ট 7 ইয়ার, যেটা আমি আগে বললাম, আপ টু 7 বছরের মধ্যে যদি আপনি এই কাজটা করে থাকেন তাহলেই এই টেন্ডারটা আপনি সাবমিট করতে পারেন। টেন্ডারের যে টেন্ডারের যে সাবজেক্টটা দেওয়া থাকবে সেটার সঙ্গে এটা আপনাকে ম্যাচ করিয়ে নিতে হবে। এটাই হচ্ছে টেকনিক্যাল Credential বা Qualification Requirement. ওকে, এবং তার সঙ্গে আরেকটা জিনিস আপনাকে দেখে নিতে হবে, যেটা হচ্ছে one similar successful completed work each costing not than. আপনাকে এখানে মেনশন করছে যদি আপনি একটা ওয়ার্ক অর্ডার দিন তাহলে আপনাকে এই অ্যামাউন্টটা হতে হবে, যদি আপনি দুটো ওয়ার্ক অর্ডার দেন তাহলে এই অ্যামাউন্টটা পার ওয়ার্ক অর্ডার হতে হবে, দুটো মিলে যা হবে তাই। যদি আপনি তিনটে ওয়ার্ক অর্ডার দেন পার ওয়ার্ক অর্ডারে এই অ্যামাউন্টটা ইন্টু 3। এই হিসাবে আপনাকে ওয়ার্ক অর্ডারগুলো মেনশন করতে হবে সিমিলারই জবে। ওকে, সিমিলার জব বা কাজগুলো আপনাকে কমপ্লিট হয়ে গেছে এবং আপনার কাছে কমপ্লিশন সার্টিফিকেট থাকতে হবে তাহলে। ওকে, তাহলে বোঝা গেল এখানে আমরা কি জানলাম, Qualification Requirement PQR, আপনাকে কীরকম কাজ করতে হবে তার আপনাকে ডিটেলসে দেওয়া হবে। আপনি যা কাজ করবেন তার আপ টু 5 বছর কি 7 বছরের মধ্যে সেই ওয়ার্ক অর্ডার আপনাকে জমা করতে হবে। এছাড়াও যদি একটা ওয়ার্ক অর্ডার দেন তার এগেনস্টে এত অ্যামাউন্ট হতে হবে, যদি দুটো অ্যাকাউন্টে এইটা প্লাস ও অ্যাভব নিচে গেলে হবে না, যদি তিনটে দেন তিনটে মিলে এক একটার পার এটা ইন্টু 3। ওকে না, এইভাবে আপনাকে দিতে হবে। এবার যে ডিজিটাল সিগনেচার, টেন্ডারের ভাইটাল মাস্ট হচ্ছে ডিজিটাল সিগনেচার ডিএসসি। ডিএসসি আপনাকে নিজস্ব করে নিতে হবে কোম্পানির নামে অথরাইজ পারসন দিয়ে। ডিএসসি আপনারা যদি রেডি করতে বা তৈরি করতে কোনো অসুবিধা হয় আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে কোনো সার্ভিস চার্জ লাগবে না, শুধু সরকারি গভর্নমেন্টের যে অ্যামাউন্টটা লাগবে সেটা দিয়ে আমি আপনাদের ডিএসসি ডিজিটাল সিগনেচারটা রেডি করে দিতে পারবো।
এবার আছে Cover information. কভারও 2 এবং 3 টাইপের হয়। এখানে টেন্ডারে মেনশন থাকে যে আপনাকে কতগুলো কভার আপনাকে সাবমিট করতে হবে। Technical cover, financial cover, credential cover, EMD হয়, তারপরে বিড পার্টিসিপেন্ট ফি হয়, এইসব দিয়ে কস্ট অফ টেন্ডার পেপার হয়। সব রকম ভরে তিনখানা কভারের ভেতরে সম্পূর্ণগুলো আপনাকে ভর্তি করে তারপরে টেন্ডারে আপনাকে দিয়ে দিতে হবে। ইএমডির একটা হয়, EMD সাধারণত দিয়ে অনলাইন যদি আপনি ব্যাংক গ্যারান্টি দেন, হার্ড কপিটা আপনাকে টেন্ডার যেদিন ওপেন থাকে তার আগে আপনাকে ক্লায়েন্টের কাছে জমা করতে হবে। বিড ভ্যালিডিটি, বিডের একটা ভ্যালিডিটি দেওয়া থাকে। সাধারণত bid validity, the bid should be valid minimum 90 days from the date of opening. যেদিন থেকে টেন্ডার ওপেনিং হয় তার 90 দিন একটা ভ্যালিডিটি থাকে। এছাড়াও কিছু ভাইটাল ডেট দেওয়া থাকে টেন্ডারের মধ্যে, সেগুলো আপনাকে ভালো করে পড়ে নিতে হবে। যেরকম এই টেন্ডারটার ক্ষেত্রে টেন্ডারটা পাবলিশড হয়েছে একটা অনেক পুরনো, আপনাদের বোঝানোর জন্য আমি এখানে রেডি করে রেখেছি। পাবলিশ ডেট হচ্ছে 13/6। ডকুমেন্ট ডাউনলোড আপনি করতে পারবেন 13/6 থেকেই। প্রি বিড ডিসকাশন, প্রি বিড যেটা আমি বললাম আগে 12/6, 22/6। বিড সাবমিশন স্টার্ট করতে পারেন 15/6 থেকে। Bid submission end date last হবে 1/7। EMD ফিজিক্যাল সাবমিশন, যদি আপনি ব্যাংক গ্যারান্টি দেন তাহলে ফিজিক্যাল ব্যাংক গ্যারান্টি আপনাকে কাস্টমারের কাছে জমা করে আসতে হবে। আপ টু 3/7 পর্যন্ত আপনাকে এর মধ্যে জমা করতে হবে। টেকনিক্যাল বিড ওপেনিং হবে 4/7, ডেটটা চেঞ্জও হতে পারে। আর এই পরেরগুলো ডেটগুলো দেওয়া থাকে না, যে কোনো কাস্টমার আপনাকে জানিয়ে দিতে হবে, একটা কন্ট্যাক্ট পার্সন থাকবে, তাকে জানিয়ে দেবে, সেভাবে সেভাবে হবে। তাহলে schedule of date of tendering, কোন কোন ডেটগুলো কী হয় না আমি বোঝানোর চেষ্টা করলাম। এই সম্বন্ধে যদি আপনার টেন্ডার সম্বন্ধে যদি কোনো কিছু কোশ্চেন থেকে থাকে এই ভিডিওর শেষে কমেন্ট করতে পারেন। আমি আপনার কমেন্ট এবং মেসেজে উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি এই eProcurement tender নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও পোস্ট করেছি, আপনি প্লেলিস্ট চেক করবেন, তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয়। এছাড়াও এই কাস্টমারের সাইটে টোটাল 260টারও বেশি ভেন্ডার 10 কাস্টমার আছে, 260টা কাস্টমার আছে। যে কোনো টেন্ডার সম্বন্ধে আপনার যদি কোনো কিছু জানার থাকে এই ভিডিও শেষে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্ট এবং মেসেজে উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।